তুমি না বলেছিলে আমি মরে গেলেও আমি অন্য নারীতে আসক্ত হব না? দেখো, আমি তো বেঁচে আছি। আমি থাকতেই তুমি অন্য নারী নিয়ে সুখে আছো, সংসার করছো। বিচ্ছেদের এত বছর পার হওয়ার পরও আমার তো একটা বারও খবর নিলা না। আমায় ঠকিয়েছো তুমি, আমায় কষ্ট দিয়েছো তুমি, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো তুমি। আর এই নিঠুর সমাজে আজ কলঙ্কিত আমি। আমি ফ্যামিলির কাছে বোঝা, নিজের কাছে লজ্জিত, প্রিয়জনের কাছে সস্তা, সমাজের কাছে কলঙ্কিত। আল্লাহ, আমাকে আরও ধৈর্য ধারণ করার শক্তি দাও, আমি আর পারছি না তো। আর এই নিষ্ঠুর সমাজের প্রতিবেশীরা উৎপেতে থাকে। শকুনের দোয়ায় গরু মরে না, এটা মনে রাখবেন। দূর দিনে যারা হয় খুশি, তাদের নামই প্রতিবেশী। বেতন ছাড়াই এরা তোমার নামে বদনাম করবে বারো মাসই। নিজের সময় নষ্ট করে যারা তোমার নামে করে বদনাম, ধৈর্য রাখো, উপরে আল্লাহ আছে, একদিন তাদের কাছে ছড়িয়ে যেতে পারে তোমার নামেই সুনাম। কেন এমন হয় মেয়েদের জীবন বলেন তো বন্ধুরা? শোনেন, মানুষের সাথে কখনই অমানুষের মতো ব্যবহার করবেন না, কারণ কখন যে কাকে কার দরজায় দাঁড়াতে হয় সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকের সময় আপনার, কালকে হয়তো বা তারও আসবে বা আমারও আসবে, মনে রাখবেন। কিছু কিছু কপাল পোড়া বৌমাদের শ্বশুর থাকে না, বিধবা শাশুড়ি থাকে ঘরে। ছেলে আর ছেলের বউয়ের ভালোবাসা দেখলে তার গায়ে জ্বালা ধরে। দরজাল শাশুড়ি বৌমাকে হাতেও মারে না, ভাতেও মারে না, মারে কলাকৌশলে। বৌমার নামে বদনাম পাড়ার লোকের কাছে ঘুরে ঘুরে বলে। আর এটাই বাস্তব সত্যি কথা। ঘরের বউকে রাখতে পারে না তারা যোগ্য সম্মান দিয়ে, সেই বউ চলে গেলে বুদ্ধি দিছে বাবা মায়ে এই কথা বলে। আর এই সমাজে কিছু কিছু বেডা মানুষ আছে, বউয়ের লাইগাও কান্দে, আবার প্রেমিকার লাইগাও জায়গা রাখে চান্দে। আহা আমার সোনা, যা করলা জীবনে, উপরে গেলে দিবনে। হুম, দুঃখের কথা কি কইতাম রে ভাই, বিয়ের আগে কত নাটক সিনেমা দেখতাম, বিয়ের পর সব বাদ দিয়ে দিছি, দেখি না কেমনে দেখতাম। শ্বশুর বাড়িতে যে নাটক সিনেমা চলে রে ভাই, তা দেখে কুল পাই না। একজন স্ত্রীর সংসার তখনই সুখের হয় যখন তার স্বামী পুরো দুনিয়ার সামনে মাথা উঁচু করে বলবে, আমার স্ত্রী যেমনই হোক না কেন সেটা আমি দেখব, তাকে শাসন করার একমাত্র অধিকার শুধু আমার। এই কথাটা যে স্বামী বলে সেই স্ত্রী অনেক ভাগ্যবান বলে আমি মনে করি। আপনারা কি বলেন ভাইয়ারা আপুরা, অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বললাম অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব সত্যি। অনেক আপুদের ক্ষেত্রে এরকম হয়। ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।